আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা, উপসহকারী কৃষি অফিসার, সদর ময়মনসিংহ। এখন বুরো মৌসুমে ধান কর্তনের সময় চলে আসছে। এই সময়ে আমাদের পুরো মাঠের একটা সাময়িক তথ্য পাওয়ার জন্য বা এক্স্যাক্টলি একটা আনুমানিক তথ্য পাওয়ার জন্য আমরা কিছু ফসলের জাতভিত্তিক প্রত্যেকটা জাতের তিনটা করে নমুনা শস্য কর্তন করে থাকি। এই নমুনা শস্য কর্তনটি দুইটি পদ্ধতিতে করা যায়, একটি হচ্ছে আয়তাকার পদ্ধতি আর একটি হচ্ছে বৃত্তাকার পদ্ধতিতে। আয়তাকার পদ্ধতিতে হচ্ছে দৈর্ঘ্য হবে 5 মিটার, প্রস্থ হবে 4 মিটার, এই হচ্ছে 20 বর্গ মিটার। আর বৃত্তাকার পদ্ধতিতে যদি নেই তাহলে এই বৃত্তের ব্যাসার্ধ হবে 2.523 মিটার। এতটুকু পরিমাণে সার্কেল করে এর ভিতরের অংশটা কর্তন করে আমরা নমুনা শস্য কর্তনটা করতে হয়। তাহলে এটি কীভাবে করতে হয় আমরা এটি দেখানোর চেষ্টা করব। প্রথমে হচ্ছে বৃত্তাকার পদ্ধতিতে করার জন্য দুটি দণ্ড লাগবে বা একটি কুটি হলেও চলবে। একটি কুটি বা দণ্ড প্রথমে একটা জমির মাঝখানে বা আইল থেকে কিছু অংশ বাদ দিয়ে মাঝখানে এভাবে পুঁতে দিবেন। পুঁতে দেওয়ার পর যদি এরকম দণ্ড থাকে তাহলে দণ্ড নেবেন অথবা সুতার সাহায্য করতে পারেন। তাহলে এই দণ্ডটির দৈর্ঘ্য হচ্ছে 2.523 মিটার। আমরা এই দণ্ডটা দিয়ে আমরা একটা সার্কেল করব এবং সার্কেলের ভিতরে যে ধানগুলো আসবে সেই ধানগুলো আমরা কেটে কর্তন করব। একটু নামাও, এই যে এখন আমরা ঘুরাও, এই যে আমরা সার্কেলটা করে নিলাম। এই সার্কেল অনুযায়ী কিন্তু আমরা যতটুকু ধান গাছ ভিতরে আসছে ততটুকু ধানে আমরা কর্তন করব। আচ্ছা দাঁড়াও, তা আমরা আগেই করে নিছি। এখন হচ্ছে এই যে যতটুকু অংশ কর্তন করব, এখানে হচ্ছে 20 বর্গ মিটার জায়গার ধান আছে। এই 20 বর্গ মিটার ধান কর্তন করার পর এটি মাড়াই করব, মাড়াই করে ভালোভাবে জারাই করব। জারাই করার পরে আমরা ওজন করব, ওজন করে দেখব কতটুকু ফলন আসছে এবং এই যে ধানগুলা সেটার আমরা আর্দ্রতাটা কত আছে, এই মাঠ থেকে প্রাপ্ত আর্দ্রতাটা আমরা মেপে দেখব কতটুকু হয়। তারপর আমাদের মূল সূত্রে চলে যাব, সূত্র প্রয়োগ করে আমরা এটার হিসাবটা করব। সূত্রটা হচ্ছে এরকম, আমাদের এই মাঠ থেকে যে ফলনটা আমরা পাবো 20 বর্গমিটার, এটা ধরা হয় W1। এই W1কে আমরা 100 মাইনাস হচ্ছে প্রাপ্ত আর্দ্রতা, এখান থেকে আমরা যে আর্দ্রতাটা পাবো সেটা 100 থেকে বিয়োগ করব। আর এটাকে ভাগ করব হচ্ছে আমাদের যতটুকু আর্দ্রতা প্রয়োজন 100 থেকে তত বাদ দিব। যদি আমাদের 12% হয় তো 100 বিয়োগ 12, যদি বা 14% প্রয়োজন পড়ে তাহলে 100 বিয়োগ 14, মানে হচ্ছে যদি বীজের জন্য হয় তাহলে 12 বিয়োগ করতে হবে, আর যদি খাদ্যের জন্য এক করি তাহলে 14 বিয়োগ করব। তাহলে 100 মাইনাস প্রাপ্ত আর্দ্রতা ভাগ 100 মাইনাস কাঙ্ক্ষিত আর্দ্রতা। আর তাকে আমরা যে ফলাফলটা পাবো সেটাকে গুণ করব হচ্ছে এখান থেকে আমরা যে ফলনটা পাবো সেই ফলন দিয়ে গুণ করব, এবং সেই ফলনটাকে আমরা 2 দিয়ে ভাগ করলে আমরা 10 বর্গ মিটার জায়গায় কতটুকু ফলন আসছে শুকনায়, মানে W2, সেটা আমরা পেয়ে যাব। এই 10 বর্গ মিটারে যে ধানের ফলনটা পাবো সেটাকে যদি আমরা 0.66 দিয়ে গুণ করে দিই তাহলে আমরা যে ফলন আসবে সেটা হবে চালের ফলন। আর এই 10 বর্গ মিটারে যে ফলন, 10 বর্গ মিটারে যদি 5 কেজি হয় তাহলে আমার 10 শতকে ফলন হবে 5 মণ এবং 1 হেক্টরে ফলন হবে 5 মেট্রিক টন। এটা খুবই সহজ এবং 10 বর্গ মিটারে যত কেজি হবে তাকে যদি আমরা 10 দিয়ে গুণ করে দিই তাহলে যে সংখ্যা হবে সেই সংখ্যাটা হবে একরে মন। মানে হচ্ছে যদি 5 মেট্রিক টন হয়, 5 কেজি হয় 10 বর্গ মিটারে, তাহলে এটার একরে ফলন আসবে 5 10-এ 50, মানে 50 মন। তাহলে এভাবেই কিন্তু আমরা সহজ এবং একেবারে সঠিক পদ্ধতিতে আমরা নমুনা শস্য কর্তন করে আমরা পুরো মাঠে ফলন কি আসছে এই সামগ্রিক একটা তথ্য আমরা পেতে পারি। আশা করছি আমাদের এই ইয়া থেকে আমাদের যে সকল ভাইয়েরা ক্রপ কাটিং করতে চান বা ক্রপ কাটিং করে মাঠের চিত্র তুলে ধরতে চান বা ফলন দেখতে চান, তাদের কাছে এই পদ্ধতিটি অবলম্বন করে তারা সুন্দরভাবে এটি করতে পারবেন। ধন্যবাদ।